কারিগরি শিক্ষা অধিদপ্তর বিশাল একটা নিয়োগ এসেছে। আপনারা যারা পরীক্ষার জন্য অংশগ্রহণ করবেন তাদের জন্য আজকের এই ভিডিওতে থাকছে নিয়োগ পরীক্ষার সাজেশন, প্রশ্ন প্যাটার্ন এবং বিগত সালের প্রশ্নের বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার চেষ্টা করবেন আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে নিয়মিত আপডেট পেতে পারেন। আর কারিগরি শিক্ষা অধিদপ্তরে স্বল্প সময় ভালো একটা প্রস্তুতি নিতে চাইলে কারিগরি শিক্ষা অধিদপ্তর জব রিভিউ এই বইটির পিডিএফ আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন। পিডিএফ মূল্য মাত্র 100 টাকা। যারা নিতে চান তারা এই নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করে পিডিএফটি সংগ্রহ করে নিতে পারেন। এখন কথা হলো যে আপনাদের এই পিডিএফ থেকে কত পার্সেন্ট কমন আসবে। কারিগরি শিক্ষা অধিদপ্তর এই বইটা থেকে পিডিএফ থেকে যেহেতু এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা আসবে, আপনি 60% হয়তো বা প্রশ্ন কমন পেতে পারেন। তবে 100% প্রশ্ন কমন পেতে হলে আপনাকে সবগুলা বই পড়তে হবে। এই সবগুলো বই যদি আপনি যে কোনো লাইব্রেরি থেকে সংগ্রহ করে নিতে পারলে ভালো, যদি না পারেন তাহলে আমাদের কাছ থেকে পিডিএফ সংগ্রহ করে নিতে পারেন। সবগুলো বইয়ের পিডিএফ মূল্য 100 টাকা। এই সবগুলো বই পড়লে 100%ই প্রশ্ন কমন পাবেন। আমরা এখন মূল আলোচনায় ফিরে যাই। আপনাদের সময় দেওয়া হবে 60 মিনিট, পূর্ণ মার্ক থাকবে 70। এটা এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা হবে। বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, চারটা টপিকস। আবার বলি, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান, চারটা টপিকস থেকে প্রশ্ন আসবে। কিছু কিছু টপিকস হয়তো এরকম থাকবে যে বাংলায় 20, ইংরেজি 20, গণিত 20, সাধারণ জ্ঞান 15 মার্কের অথবা 10 মার্কের, এরকম আসতে পারে। তো প্রত্যেক বুঝতে পারছেন যে এমসিকিউ পদ্ধতিতে পরীক্ষা আসবে। আমরা এখন আলোচনা করব শুধুমাত্র ইংরেজি পার্টটা নিয়ে। এরপরে যদি অন্য অন্য যে পার্ট আছে সেগুলো যদি আপনাদের বিশেষ প্রয়োজন হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করবেন, আমরা দ্বিতীয় সিরিজটা তৈরি করার জন্য চেষ্টা করব। আর যদি কমেন্টসে সেইভাবে না পাই তাহলে দ্বিতীয় সিরিজ আমরা তৈরি করার চেষ্টা করব না। তো চলুন শুরু করি। অ্যাজ it were এর অর্থ কি? যেন। প্লুরাল ফর্ম অক্স, অক্সের বহুবচন oxen. Dhaka is becoming one of the cities in Asia. এই সিটির আগে একটা গ্যাপ দেওয়া আছে, তার আগে কি আছে? One of the. One of the মানে এটা সুপারলেটিভ ডিগ্রি। আর এইখানে যতগুলো শব্দ দেওয়া আছে এর মধ্যে একমাত্র বিগেস্ট সুপারলেটিভ ফর্ম। তাহলে আমাদের উত্তর আসবে বিজেস্ট। ফরচুন the brave, এখন ফরচুন ব্রেভস হবে, এটা যেহেতু চিরসত্য বাক্য এই কারণে ফেভার্স হবে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে। এখানে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে গঠনের মধ্যে একমাত্র এই শব্দটাই যায়, favours. My father arrived while, হোয়াইলের পরে সবসময় ভার্বের সাথে আইএনজি বসে। এখানে যতগুলো অপশন দেওয়া আছে একটার সাথে মাত্র ভার্বের সাথে আইএনজি দেওয়া আছে, সেটা হলো রিডিং। কিন্তু এখানে যদি সাবজেক্ট না থাকে তাহলে ভার্বের সাথে আইএনজি, যদি সাবজেক্ট থাকে তাহলে একটা বি ভার্ব তারপরে ভার্বের সাথে আইএনজি। তাহলে এটা ওয়াজ হলো বি ভার্ব are reading এর সাথে আইএনজি, এটা হলো ভার্বের সাথে আইএনজি। তাহলে আমাদের উত্তর হবে was reading.
Had I know where I where, এখানে বলা হচ্ছে হ্যাড I know where, এই হ্যাড যদি প্রথমে থাকে তাহলে ওটা কন্ডিশনাল সেন্টেন্স। কন্ডিশনাল সেন্টেন্সের ক্ষেত্রে আমাদের চিন্তা করতে হবে যে প্রথম পার্টে যদি হ্যাড প্লাস ভার্বের তৃতীয় রূপ বসে তাহলে দ্বিতীয় পার্টে আমাদের কি বসবে? উড প্লাস have plus ভার্বের তৃতীয় রূপ। দেখে আমাদের এর মধ্যে কোনটা মেলে, এটার সাথে মেলে না, প্রথম দ্বিতীয়টার সাথে মেলে না, কারণ কি উডের পরে হ্যাভ বসার কথা, কিন্তু খ নম্বরে উডের পরে হ্যাড বসে, এটা হবে না। ঘ নম্বরে দেখা যাচ্ছে উডের পরে হ্যাভ বসে এবং তারপরে ভার্বের তৃতীয় রূপ বসে, একমাত্র এটাই যায় উত্তর। Choose the right preposition from the sentence, এই সেন্টেন্সের রাইট প্রিপোজিশনটা কি হবে? I count, কাউন্টের পরে সবসময় আপন বসে, কাউন্ট আপন your help, এখানে উত্তর হবে upon. Would should have tasty and dash meals, এখানে আসলে টেস্টি এবং এটা সুস্বাদু এই অর্থ আসবে, তার নিউট্রিশন মানে পুষ্টিকর আর কি। We went until the plane, প্লেনের পরে টেক অফ বসবে মানে প্লেন নেমে আসলো। We wait আমরা অপেক্ষা করছিলাম, আনটিল ততক্ষণ পর্যন্ত, প্লেন টেক আপ যতক্ষণ পর্যন্ত প্লেন নামছিল বা অবতরণ করছিল এতক্ষণ পর্যন্তই অপেক্ষা করছিলাম আর কি কারোর জন্য। লেফটেন্যান্ট শব্দটি সঠিক ইংরেজি বানান কোনটি? লেফটেন্যান্ট বানানটি এরকম, লে you ten and, মানে মিথ্যা তুমি 10টা পিঁপড়া। যদি এইভাবে বলি তাহলে lie you ten ant, lieutenant, খ নাম্বার উত্তর। আমরা এভাবে মনে রাখতে পারি যে লে মানে মিথ্যা, ইউ মানে তুমি, টেন মানে 10, অ্যান্ট মানে পিঁপড়া। তুমি 10, সরি মিথ্যা তুমি 10 পিঁপড়া। চুজ the correct spelling মানে সঠিক স্পেলিংটা বলতে হবে। এখানে লেজার, লেজারটা সঠিক spelling LEISURE। Student should attend, অ্যাটেন্ডের পরে সব সময় টু বসে, attend to their lesson. They arrive here after you, তুমি পৌঁছানোর পরে সে পৌঁছায়। আচ্ছা, আফটারের পরে আমাদের একটা কথা আছে যে আফটারের পরে সব সময় হ্যাড বসবে এবং ভার্বের তৃতীয় রূপ বসবে। এখানে যেহেতু আমাদের আফটার আছে, আফটার পরে সাবজেক্ট, এরপরে একটা কি বসবে? হ্যাড বসবে, ভার্বের তৃতীয় রূপ বসবে, একমাত্র এটাই আছে হ্যাড ভার্বের তৃতীয় রূপ। তাহলে ক নম্বর উত্তর। Fill in the gaps, slow and steady, slow and steady দুইটা মিলে একটা সাবজেক্ট। এখানে যে ভার্বটা বসবে সেটা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বারের ভার্ব বসবে। থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ভার্বের সাথে এস বা ইএস থাকে। এখানে একটা মাত্র শব্দ আছে যেটার সাথে এস বা ইএস আছে, উইন্সের সাথে এস আছে, তাহলে এটাই উত্তর হবে। ইস্টারডে, ইস্টারডে থাকলে অবশ্যই সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স হয়। পাস্ট ইনডিফিনিট টেন্সের গঠন কি? সাবজেক্ট ভার্বের দ্বিতীয় রূপ প্লাস অবজেক্ট। এখানে একমাত্র হ্যাড he went home, ওয়েন্টটা ভার্বের দ্বিতীয় রূপ গো, ওয়েন্ট গান, তাহলে ওয়েন্ট দ্বিতীয় রূপ, একমাত্র উত্তর আসে ইস্টারডে he went home, এইটা উত্তর আসতেছে।
টিচার সেইড, শিক্ষক বলল, the earth round the sun. এখানে একটা জিনিস যে চিরস্থায়ী সত্য হলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হয়, আর যেহেতু the earth third person singular number, তাহলে নিচে যে অপশনটার সাথে এস বা এস থাকবে সেটাই উত্তর হবে। তাহলে আমাদের এটার সাথে এস বাই এস আছে, এটাই উত্তর, moves. What is the verb form of the power? পাওয়ারের ভার্ব ফর্মটা কি? এম্পাওয়ার্ড। রেকগনাইজ শব্দটির নাউন কি? রেকগনাইজেশন। রেকগনাইজেশন হলো noun. Which the correct spelling? সঠিক স্পেলিং কোনটি? Restaurant. Rest a your ant, rest a your ant. এভাবে মুখস্থ করলে কিন্তু আমরা মনে রাখতে পারবো। রেস্ট মানে রেস্ট নেওয়া, এ মানে একটি, ইয়োর মানে তোমার, অ্যান্ট মানে পিঁপড়া, তোমার একটি পিঁপড়া, এরকম। Rest a your ant. Ayush, আয়ুষের পরে সবসময় যেটা বসবে সাবজেক্ট, তারপরে ভার্বের দ্বিতীয় রূপ। যদি ওটা বি ভার্ব হয় তাহলে সবসময় ওয়ার হয়। যেহেতু এখানে সবগুলাই বি ভার্ব, বি ভার্বের জন্য এইখানে আয়ুষের জন্য ওয়ার বসবে। এখানে ভার্বের দ্বিতীয় রূপ, কিন্তু যদি সেটা বি ভার্ব হয় তাহলে অবশ্যই ওয়ার বসবে। তাহলে আয়ের পরে আসলে ওয়াজ বসার কথা, কিন্তু না, আয়ুষের পরে ওয়ার বসে, তাহলে আমাদের এখানে ওয়ার বসবে। এই ছিল ইংলিশ পাঠের প্রশ্নের সমাধান। আর বাংলা, গণিত এবং সাধারণ জ্ঞানের প্রশ্নের সমাধান আমরা দেওয়ার চেষ্টা করব যদি আপনাদের কমেন্টস অত্যাধিক পাই। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।